হলো কেন্দ্র পূর্ণাঙ্গ বাজেট দু হাজার পঁচিশ। একাধিক বিষয় উঠে আসার সাথে সাথেই বাজেটে প্রত্যাশা মতোই উঠে এলো বাংলা বঞ্চনার অভিযোগ। বাজেট শেষে কি বললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার শুনে নেব।
প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী যেরকম বলেছেন যে এটা সাধারণ মানুষের বাজেট এবং কৃষকদের জন্য বাজেট, গরিব মানুষের বাজেট, মহিলাদের জন্য বাজেট, ইউথের জন্য বাজেট, যুবদের জন্য বাজেট এবং কৃষকদের জন্য যে বাজেট হয়েছে, তাতে যেমন মিডল ক্লাসকে অ্যাড্রেস করা হয়েছে বারো লাখ টাকা পর্যন্ত নো ট্যাক্স রিজিম করে। আমারও এক্সপেকটেশন ছিল না, আমি হয়তো ভেবেছিলাম দশ লাখ অব্দি নো ট্যাক্স হবে, সাত থেকে দশ, সাত থেকে একবারে বারো, এই যে লম্বা জাম্প। আমাদের মিডল ক্লাস যে সোসাইটি আছে, সমাজ আছে, মধ্যবিত্ত পরিবার যারা আছেন তারা এর ফলে উপকৃত হবেন এবং হিউজ পরিমাণ অ্যামাউন্ট টাকা আমরা আশা করছি মধ্যবিত্তরা এরপরে সেটাকে ইনভেস্ট করবে বিভিন্ন জায়গায় এবং তার ফলে দেশের অর্থনীতিতে পারচেজিবিলিটি বাড়বে, দেশের অর্থনীতিতে একটা বুম আসবে, মিডল ক্লাসের অর্থনীতিতে একটা বুম আসবে। প্রত্যেকটি জেলা হসপিটালে ক্যান্সার ট্রিটমেন্টের জন্য বিশেষভাবে ক্যান্সার সেন্টার তৈরি করা হচ্ছে, এটাও একটা বিরাট বড় পদক্ষেপ।